আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমার বাড়ি কুমিল্লা দেবিদ্বার থানা বরাট গ্রাম, খামারের নাম আল্লাহর দান ডেইরি ফার্ম। আমার এখান থেকে সবসময় বকনা বাছুর বিক্রি করা হয়, পাশাপাশি খড়কাটার যন্ত্র বিক্রি করে থাকি এবং দানাদার মিক্স ভুসি মাত্র আটত্রিশ টাকা কেজি বিক্রি করি। আর যারা ভালো বকনা কিনে খামার করতে চান কম টাকার মধ্যে, তাহলে ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন প্রবাসে ছিলাম, প্রবাসে থেকে আমি অনেক কষ্ট করে টাকা পয়সা কামাই করছি। আলহামদুলিল্লাহ আমি জানি কষ্ট কাকে বলে। তো আমি চাই আপনারা কেউ যেন বকনা কিনে গাভী কিনে প্রতারিত না হন, তাই আমি আপনাদের জন্য একেবারে কম দামের মধ্যে সবসময় বকনা বিক্রি করে থাকি এবং কম লাভে আমি বকনা আপনাদেরকে দিয়ে থাকি। তো যারা একেবারে কম টাকার মধ্যে বকনা কিনে খামার করতে চান, যারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে নতুন ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ফেসবুক পেজের থেকে দেখেন, আমার একটা ফেসবুক পেজ আছে আল্লাহর দান ডেইরি ফার্ম, এটাতেও আপনারা দেখতে পারবেন। তো যারা ভালো মানের বকনা কম দামে কিনতে চান, তাহলে আমার ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখুন।
আমি সময়ের জন্য ভিডিও করতে পারতাছি না, তাই আমার ছোট ছোট ভিডিও আমি একসাথে করে আপনাদেরকে আলগা ভয়েস দিয়ে কিছু বকনা দেখাবো।
খামারি ভাইরা, এই বকনাটার বয়স এক বছর। তো আমি আপনাদেরকে একটু দেখালাম, কিছু বকনা ডেলিভারি দিতে আসি, এগুলা যাইতেছে আপনার কক্সবাজার।
কেউ খারাপ মন্তব্য করবেন না, গালি দিবেন না আমাকে যে আমি আলগা ভয়েস কেন দিছি। তো আমার ভিডিওটা আপনারা একটু ভালো করে দেখেন।
তো এই এক বছর রেডি বকনাটা দেখেন আপনারা, যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন বাটগুলা খুব সুন্দর বাট, হ্যাঁ, ওলানটা অনেক বড়, অনেক বড়, পাগুলো অনেক মোটা মোটা। তো এই বকনাটা মায়ের দুধের রেকর্ড হলো আপনার চব্বিশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি পঁচানব্বই হাজার টাকা। আপনারা মাত্র পঁচানব্বই হাজার টাকা দিয়ে নিতে পারবেন, একটু আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা ছিল আজকের দুই নাম্বার একটা জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র দশ মাস বয়সের। এই বকনাটা আপনার দুধের জন্য সেরা। তো যারা গাভী লালন পালন করেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ওলানটা অনেক সুন্দর একটা ওলান, চারটা বাট খুব সুন্দর। দেখেন মাশাআল্লাহ। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছে আপনাদের কাছে আমি মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে এই বকনাটা নিতে পারবেন। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার। আর যারা দুধের জন্য গরু খামার করেন তাদের জন্য এই বকনাটা, এটা যদি আপনারা দুধের জন্য নেন অনেক ভালো হবে ইনশাআল্লাহ। দেখেন এল প্যাটার্নের বকনা, বকনা কাকে বলে, আর দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। যারা ভালো গরু কিনতে চান এই বকনাটা নিতে পারেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওলানটা দেখেন কত সুন্দর ওলান একটা, চারটা বাট খুবই সৌন্দর্য, মাজার কতখানি ভারী, গলা একেবারে চিপা, কান ছোট, লেজটাও দেখেন, পাগুলাও দেখেন। তো এই ব্ল্যাক কালার একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা, ও এটাও একটা মোটামুটি রেডি বকনা, এগারো মাস বয়সের। এই বকনাটারও একটু আপনারা জাতমানটা একটু দেখেন। যদি কেউ ভালো গরু লালন পালন করতে চান, কালার না জাত দেখে নিতে চান, ইনশাআল্লাহ এটা নিতে পারেন। দেখেন ওলানটা মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দর চারটা বাট। তো এই বকনাটাও যদি আপনারা নেন ইনশাআল্লাহ ভালো একটা গাভী তৈরি করতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আপনাদের কাছে আমি মাত্র পঁচাত্তর হাজার টাকা, সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বিশাল আপনার ডাবল বডির গরু লালন পালন করতে চান, গাভী বানাতে চান, তাহলে এটা নিতে পারেন। তো এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি বকনা বাছুর, একেবারে হাই কোয়ালিটির। যারা একেবারে হাই কোয়ালিটির মুন্ডি গাভী তৈরি করতে চান, ভালো একটি বকনা কিনে, তারা এই বকনাটা নিতে পারেন। এই বকনাটার বয়স হলো এখন বর্তমানে আঠারো মাস। হুম আঠারো মাস বয়সের এই বকনাটা আপনার ইন্ডিয়ান। তো আসলে এটা একটা দুর্বল হয়ে রয়েছে, এগুলো আসলে আনুমানিক এটা আঠারো মাস। তো আসলে এটা আমার পুরা ইয়া নাই, তারা বইলা দিচ্ছে যে আঠারো মাস, তো এই কারণে আমিও বললাম যে এটা আঠারো মাস। হ্যাঁ, আপনার সতেরো আঠারো মাস আনুমানিক আর কি। তো এগুলারও মায়ের দুধের রেকর্ড কিন্তু আপনারা জানেন যে সাতাশ আঠাশ লিটার দুধ হয়। তো এই বকনাটা আসলে যত্নের কারণে এখন আমাদের বাংলাদেশে এসে এটা যদি এখন একটু ভালো যত্ন হয় ইনশাল্লাহ ভালো একটা গাভী তৈরি করা যাবে। তো এটাও যদি কারোর পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দামও রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ বিশ হাজার টাকা সামান্য। তো এখানে একটা হলস্টেইন ফ্রিজিয়ান, অনেকে রানী শঙ্কর বলে থাকেন, একেবারে পিওর জাত। দেখেন আপনারা গলা একেবারে বা কান ছোট, মাথা একেবারে ছোট, লেজটা দেখেন কতখানি ছোট, আর মাজাটা দেখেন কত ভারী মাশাআল্লাহ। দেখেন মাজাটা একটু দেখেন, ওলানের চারটা বাট অনেক সুন্দর মাশাআল্লাহ। যারা একেবারে ভালো গরু কিনে খামার করতে চান তাহলে এই বকনাটা নিতে পারেন। মায়ের দুধের রেকর্ড পঁচিশ লিটার এই বকনাটার, আলহামদুলিল্লাহ একটা খুব জাতমানের একটা বকনা। তো এই বকনাটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনারা যারা ভালো গাভী তৈরি করতে চান এটা নিতে পারেন মাত্র পঁচাত্তর হাজার টাকা দিয়ে। অনেক সুন্দর একটা গাভী হবে ইনশাআল্লাহ। তো যারা ভালো গাভী তৈরি করবেন এরকম বকনা নিয়ে গাভী তৈরি করবেন, আল্লাহর রহমতে খুব সুন্দর গাভী হবে। এটা একটা রেড ফ্রিজিয়ান বকনা বাছুর। এই বকনাটার বয়স মাত্র নয় মাস বয়সের, এটিও আপনার বাইশ তেইশ লিটার দুধ হয়। আর এটার মা আপনার প্রথম বিয়ানের, এটাও আপনার প্রথম বিয়ানে বাইশ তেইশ লিটার দুধ হবে, দ্বিতীয় বিয়ানে দুধ বাড়বে। দেখেন ওলানের কত সুন্দর বাটগুলা, অনেক সুন্দর। তো যারা এইরকম বকনা নিতে চান আমার কাছ থেকে কম দামে নিতে পারবেন আল্লাহর রহমতে। যদি কারোর পছন্দ হয় এই বকনাটাও নিতে পারেন আমার কাছ থেকে। এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো গাভী তৈরি করতে চান এই বকনাটা নিতে পারেন আল্লাহর রহমতে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। তো এই বকনাটা আপনারা দেখেন কত সুন্দর একটা বকনা, কালারফুল, একেবারে ভালো মানের বকনা। তো এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। রেডি বকনা, একবার হিটে আসছে। এই বকনাটাও যদি কারোর ভালো একেবারে হাই কোয়ালিটির গাভী তৈরি করতে চান এইরকম বকনা নিতে পারেন আমার কাছ থেকে। আমার কাছে অনেক বকনা আছে, একটু ওলানটা দেখেন, বাটগুলা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর বাটগুলা দেখেন মাশাআল্লাহ। বা মাজাটা দেখেন, লেজটা কতখানি ছোট, গলাটা একেবারে চিপা। তো এই বকনাটারও মায়ের দুধের রেকর্ড সাতাশ লিটার। এই বকনাটা যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটার দাম রাখছি আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা দিয়ে আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারবেন। আবার একটু আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো গাভী তৈরি করবেন তাহলে এই বকনাটা নিতে পারেন, সুন্দর একটা গাভী তৈরি করার জন্য। তো চলেন, মাশাআল্লাহ একটা রানী শঙ্কর বকনা বাছুর। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো আসলে আমি আপনাদেরকে ভালো করে আজকে একটু বয়সটা আলগা দিছি, কারণ আমি একটু সময় সুযোগের জন্য আপনাদেরকে ভিডিও করে দিতে পারতাছি না। তো এই বকনাটাও যদি কারোর পছন্দ হয় ইনশাআল্লাহ আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একেবারে একটা হাই কোয়ালিটির একটা ফ্রিজিয়ান বকনা বাছুর। দেখেন মাজাটা কতখানি চড়া, একটু ওলানটাও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর বাটগুলা। তো এরকম গাভী যারা তৈরি করতে চান, এরকম ওলানের বকনা যারা নিতে চান, ভালো একটা গাভী তৈরি করতে চান, তাহলে এটা নিতে পারেন আপনারা আমার কাছ থেকে। একটা রেডি বকনা, এটাও একবার হিটে আসছে। তো এরকম বকনা যদি কেউ আমার কাছ থেকে নিতে চান, আমার কাছে অনেক বকনা আছে, আপনারা এসে দেখে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন আল্লাহর রহমতে। ডাবল বডির গাভী হবে এগুলা, এগুলা কিন্তু জাত মানের বকনা, আপনারা সরাসরি না দেখলে বুঝতে পারবেন না। আপনারা সরাসরি আসবেন, এসে দেখে আমার কাছ থেকে বকনা নেবেন আল্লাহর রহমতে। তো এটা ছিল আজকের ব্ল্যাক কালার একটা বকনা বাছুর, এটারও বয়স এগারো মাস। দেখেন মাজাটা কতখানি বাড়ি। এটা আপনার একটা জার্সির সাথে একটু মিক্স আছে, ফ্রিজিয়ানে জার্সি আর ফ্রিজিয়ান মিক্স। এটাও আপনার দুধের জন্য। মাশাআল্লাহ, বাটগুলা দেখেন কত সুন্দর বাট। তো ইনশাআল্লাহ এরকম বকনা যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন। এই বকনাটাও যদি কারোর পছন্দ হয়, এই বকনাটার দাম রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সামান্য আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন খুরাগুলা কত মোটা, আর গলাটা দেখেন একেবারে চিপা, মাশাআল্লাহ। ভালো গাভী যারা, তো ইনশাআল্লাহ আপনারা এই বকনাটা আমার কাছ থেকে নিতে পারেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। একটু আলোচনা করেও নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ভালো গাভী বেশি টাকা লাগে কিনতে পারতেছেন না, আমি তাদেরকে বলবো আপনারা একটি গাভীর টাকা দিয়ে তিন চারটি বকনা কিনে অল্প কয়েকদিন অপেক্ষা করেন, ইনশাআল্লাহ আপনার ঘরে ভালো গাভী তৈরি করতে পারবেন নিজেই। কেউ কখনো কারোর খামার থেকে ভালো গাভী বিক্রি করে না। হ্যাঁ, যদি প্রয়োজন হয় ওনারা বকনা বিক্রি করবে, সার বিক্রি করব, হ্যাঁ রিজেক্ট গাভীগুলা বিক্রি করব, কিন্তু কখনো ভালো গাভী বিক্রি করব না। তো যারাই গাভী কিনেন বিভিন্ন খামার থেকে, হাট বাজার থেকে, তাদেরকে আমি ভালো করে রিকোয়েস্ট করে বলবো, আপনারা কখনো গাভী কেনার চিন্তা করবেন না। যদি গাভী কিনতে চান, আপনার নিজের নিজস্ব লোক যাদের আছে, যাদের খামার পরিচিত খামার, তারা তাদের কাছ থেকে কিনবেন। কিন্তু কখনো ব্যাপারীর থেকে যদি আপনারা গাভী কিনেন, তখন আপনাকে উনি রিজেক্ট গাভীটাই দিব। যদি অপরিচিত খামার থেকে কিনেন, তাও আপনাকে রিজেক্ট গাভীটাই দিব। ভালো গাভীটা কেউ খামার থেকে বিক্রি করবে না। যারা দুধের গাভী পালে তারা কখনো ভালো গাভী বিক্রি করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।